Hey everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি ডিম সর্ষে। প্রায় প্রতিদিনই ডিম আমরা বিভিন্ন রকমভাবেই রান্না করে খাই, তবে এই ডিম সর্ষেটা সচরাচর খুব একটা রান্না করা হয় না। কিন্তু যারা এটা খেয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন যে এটা কতটুকু মজার, আর যারা এখনও খাননি তারা রান্না করে খেলে পরেই বুঝতে পারবেন। এটা রান্না করাটা খুবই সহজ আর কম সময় করা যায়, তাই আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেল Subscribe করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সর্ষে ডিম রান্নার জন্য আমি আজকে যা যা নিয়েছি তা হচ্ছে 5টা সিদ্ধ ডিম, আর এই ডিমগুলোকে আমি একটু শক্ত সিদ্ধ করেছি। 2 টেবিল চামচ সরিষা আমি 4 টেবিল চামচ পানির সাথে ভিজিয়ে রেখেছি। প্রায় 4 টেবিল চামচ নারকেল নিয়েছি, আর বাজারে যে ড্রাইড নারকেলের প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় আমি সেটা ইউজ করছি, তবে আপনারা চাইলে ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েও ইউজ করতে পারবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রায় 6-7টা কাঁচামরিচ মাথা থেকে অল্প কেটে নিয়েছি। লবণ স্বাদ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সর্ষের তেল নিয়েছি প্রায় 4 টেবিল চামচের মতো। এখন প্রথমেই আমি সিদ্ধ ডিমগুলোকে একটা টুথপিক দিয়ে এভাবে একটু ফুটো করে নিচ্ছি। আমি চারোদিক থেকে খুব ভালোভাবে ফুটো করে নিব, আর এটা করছি যাতে করে মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। তবে আপনারা ফুটো করতে না চাইলে একটা নাইফ দিয়ে ডিমের চারপাশ থেকে কয়েকটা জায়গায় একটু হালকা করে কেটে নেবেন। এখন সরিষা নারকেলটাকে আমি দুটো কাঁচামরিচ আর লবণের সাথে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে পাটায়ও বেটে নিতে পারবেন, তবে যখনই আপনারা সরিষা বেটে নেবেন অথবা ব্লেন্ড করবেন তখন সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করলে সরিষার যে তেতো ভাবটা আছে সেটা অনেকটাই কমে যায়। মাঝে আমি একবার একটু পানি অ্যাড করে নিলাম, আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। তবে আপনারা যদি পাটায় বেটে নেন তাহলে সব কিছু বেটে নেওয়ার পর পানি অ্যাড করবেন। এখন ডিমগুলোকে অল্প হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। ডিমগুলোকে হলুদ আর লবণের সাথে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় মিডিয়াম আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে 2 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন ডিমগুলোকে হালকা ভেজে নিব। আর ডিমটাকে ভাজার সময় কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি সময় থেকে এটাকে ভাজতে হবে না, 2-3 মিনিট একটু ভেজে নিলেই চলবে। ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এখন একই প্যানে আমি আরও প্রায় 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করে নিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এগুলোকে একদম ব্রাউন করে ভাজার দরকার নেই। আর চুলার আঁচ শুরু থেকে এখন পর্যন্ত মিডিয়ামেই আছে।
পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন এর মধ্যে নারকেল সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। যে জারে আমি নারকেল আর সর্ষেটাকে গ্রাইন্ড করেছিলাম সেখানে আরও অনেকটুকু রয়ে গিয়েছিল, সেটাকে ধুয়ে নিয়ে পানিটা এখন আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিলাম। এখন এটাকে আরেকবার একটু নেড়ে নিচ্ছি। যখন এরকম ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আমি হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এখন এই মশলাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আমি যে কটা নিয়েছিলাম সেখান থেকে দুটো আমি সর্ষে ব্লেন্ড করার সময় দিয়েছি আর বাকিগুলো এখন এখানে দিয়ে দিয়েছি। এবার আরেকবার একটু নেড়ে নিয়েছি, এরপর এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে প্রায় 2-1 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নেব। ডিমগুলো একটু নেড়ে নেওয়ার পর এখন এটাকে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ একদম কমিয়ে এটাকে 15 মিনিট এভাবে ঢেকে রেখে দিব। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর এই ডিমটা কিন্তু এখন হয়ে গেছে। আমি আরেকবার একটু নেড়ে নিচ্ছি আর এই সময় আপনারা লবণটাও একটু চেক করে দেখবেন। আর এখন যে এর থেকে কি সুন্দর একটা গন্ধ আসছে সেটা বলে বোঝানোর না। চুলা বন্ধ করে দিয়ে ডিম এখন আমি একটা বাটিতে বেড়ে নিব। তৈরি হয়ে গেল সর্ষে ডিম। আর কত সহজে করলাম সেটা তো আপনারা দেখেছেনই। গরম ভাতের সাথে খেতে এটা অসাধারণ লাগে। আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে প্লিজ আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Subscribe করবেন, আর ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অথবা রেসিপির কোনো রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজও লাইক করতে পারেন, সেখানে আমার ভিডিও রিলেটেড আরও ইনফরমেশন পাবেন। আজকে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।